গুড মর্নিং বন্ধুরা, তো আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা একটা লাইফস্টাইল ভিডিও বলতে পারো। যাই হোক, সকাল সকাল ওঠার পরে ঘুম থেকে, সকাল সকাল যদিও আমি উঠিনি, আমি 10টার দিকে উঠেছি। ওঠার পরে বললাম কি খাবো, ব্রাশ করে তো ইচ্ছা হচ্ছিলো যে একটু সিমাই বানিয়ে খাই। তো সিমাই তো তাই বসিয়ে দিয়েছিলাম। এক সাইডে দুধ গরম করছিলাম, তো তাই জন্য দুধটা আমি খেয়াল করিনি। এই সাইডে তালগুলো পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করতে এসেছিলাম, তো ওই সাইডে দুধটা উথলে পড়ে গিয়েছিলো। তো তাই জন্য সেই সাইডে আবার ফের আবার একটা কড়াই বসিয়ে সিমাইটাকে ভাজি করে তারপরে ওতে দুধ দিয়ে আস্তে আস্তে সিমাইটা করে নিচ্ছি। ওখানে সিমাইটা তে জল দুধ সব কিছু দেওয়ার পরে ফুটতে ফুটতে আমি এখানে চলে এসেছি। ওইখানে বেকার না দাঁড়িয়ে থেকে এখানে ভাবলাম যে ততক্ষণে তালের ছালগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। ওইদিকে সিমাইও হচ্ছে, এইদিকে আমার তালের ছালগুলো আস্তে আস্তে ছাড়ানো হয়ে যাচ্ছে। তো এটা দুই হাতে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে আমি আমার বাম হাতে মোবাইলটা ধরে রাখছিলাম আর ডান হাতে কাজ করছিলাম। তো অসম্ভব এক হাতে করতে কষ্ট হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। গামলিটা হলছে, প্লাস আমার হাতটাও হলছে, এক হাতে যেহেতু করছিলাম, তো ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি, তোমরা একটু মানিয়ে নিও। তো এইভাবে আস্তে আস্তে সবগুলো তালের ছালগুলো তুলে নিয়েছিলাম। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ দুই হাতে যেহেতু করতে হবে। তো তারপরে পুরো সবগুলো তাল ছাড়িয়ে নেওয়ার পরে আস্তে আস্তে আঁটিগুলোকে সবগুলো ভাগ করেছি। ভাগ করে গামলিতে জলগুলো দিয়ে সবগুলো হালকাভাবে একটু মাখিয়ে নিয়েছি, যাতে আমার তালের আঁটিগুলো থেকে মাড়গুলো বার করতে সুবিধা হয়। তো তার জন্য এইভাবে করে আস্তে আস্তে একটু তালের আঁটিগুলো নরম করে নেওয়ার পরে তালের মাড়গুলো আস্তে আস্তে আমি বের করে নিয়েছি। তারপরে তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটা, আমি ঠিকভাবে এটা ক্যামেরাটাও আমার ঠিকভাবে ধরা হয়নি, তো তাই জন্য ছোট হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো তালের মাড় বার করব বলে সব কিছু রেখে দিয়েছি। রাখার পরে এসে দেখি না সিমাই আমার বসে গেছে নিচে ফুটতে ফুটতে। সিমাই বসিয়ে দিয়ে চলে গেছিলাম, তো এরকম হয়ে গেছিলো মোটা মোটা। তো ওইটাই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে খেয়ে নিয়েছি হালকা করে, পুরোটা খেতে পারিনি। খাওয়ার পরে এখানে জলদি জলদি চলে এসেছি তালের মাড়গুলো বার করতে। তো দেখো তালের মাড়গুলো বার করা হয়ে গেছে প্রায় শেষের মাথায়। ফার্স্ট থেকে শেয়ার করতে পারিনি, কারণ আমি ফার্স্ট থেকে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো তার জন্য ফার্স্ট থেকে শেয়ার করতে পারিনি। তো লাস্টের দিকে শেয়ার করলাম। দেখো তালের মাড়গুলো বের করে সুন্দর করে ছেঁকে একটা থালাতে আর একটা ছোটো বেলাতে রেখেছি, যেহেতু একটাতে ধরেনি, তো তাই জন্য দুটোতে রেখেছি। দুটোতে রেখে সুন্দর করে এসে ফ্রিজে ঢুয়ে রেখে দিয়েছি, কারণ মা বলেছিল যে ফ্রিজে রেখে দিতে, এলে মা পিঠে বানাবে। তো তারপরে খাওয়া দাওয়ার যে যতগুলো বাসন ছিল জলদি জলদি করে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো অনেকগুলো বাসনই রেখে দিয়েছি ধুয়ে করে এক জায়গাতে। রেখে দেওয়ার পরে একটু কি বলা যায়, রেখে দেওয়ার পরে একটু চলে এসেছি। মা বলছিল যে দেখবি যত বৃষ্টি হচ্ছিলো কিছু নারকেল টারকেল পড়ছে কি না, তো ওইটা দেখতে এসে দেখি না পেয়ারা গাছে কিছু ছোটো ছোটো পেয়ারা হয়েছিল। তো তাই ওই পেয়ারা গাছ থেকে আস্তে আস্তে এই পেয়ারাগুলো আমি পেড়ে নিয়েছি। পেড়ে এই যে দেখতেই পাচ্ছ এই কটা পেয়ারা পেড়েছি। পেয়ারা পেড়ে মা বলছিল যে এই নারকেল পালাগুলো গুঁড়িয়ে নিয়ে এসে এক জায়গায় রেখেছি। রাখার পরে জলদি জলদি করে কিছু, সবগুলো পারিনি, কিছু পালাগুলো থেকে নারকেল পাগলাগুলো থেকে পাতাগুলো তুলে নিয়েছি। এটাও সেম দুই হাত লাগে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে এক হাতেই দেখালাম। এরকমভাবে পাতাগুলো তুলে নিয়েছি। কিছু তুলেছি, সবগুলো তুলতে পারিনি, কারণ সবগুলো তুলতে কষ্ট হবে, একদিনে বেশি কাজ করা সম্ভব নয়, অন্য কাজগুলো তো করতে হবে।
হুম, বাগলানো পাতাগুলো তুললিয়ে গেল।
তো তারপরে ওই সব কাজগুলো করার পরে আমার কিছু জামা কাপড় ডোবানো ছিল, তো ওইগুলোই কাছাকাছি করে রুমে চলে এসেছি। ঘরের ভেতরে কেচে নিয়ে এসে জল নিয়ে এসে সব কিছু এই যে দেখতে পাচ্ছ এক জায়গায় রেখেছি। তারপরে আস্তে আস্তে গুছিয়ে নেব। এই কটা জামা কাপড় ছিল এগুলোই ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে একটু বিকালের দিকে এসছিলাম। মা বলছিল যে কলা পাতা কেটে রাখতে, পিঠে বানাবে। তো তখন তো বলেছিলাম না, তাই জন্য কলা পাতা কাটতে চলে এসেছি। কলা পাতা কাটতে এসে আবারও দেখি না এই সাইডের গাছে ছোটো ছোটো তিনটা পেয়ারা হয়েছে। তো তাই জন্য পেয়ারাগুলো পেড়ে নিয়েছি আর কলা পাতাগুলো কেটে নিয়েছি। কাটার পরে এখানে এসেছি, একটু ইচ্ছে হয়েছিল নারকেল কুড়া খেতে, তো মা তো আগে নারকেল কুড়ে নিয়েছিল পিঠের জন্য, তারপরে এইটা খাওয়ার ইচ্ছে হয়েছিল।